Welcome to this video. ভিডিওটিতে স্বাগতম। এই ভিডিওটা আমাদের mathematics review for machine learning কোর্সের একটা part, one kind of trial. So আমরা এর মধ্যে দেখতেছিলাম প্রবাবিলিটি এবং কিছু রিলেটেড টপিকস, রাইট? এই ভিডিওতেও আমরা প্রবাবিলিটি সম্পর্কে দেখব। আচ্ছা, এই ভিডিওর ফোকাস কি হবে? এই ভিডিওর ফোকাস হবে আপনার Conditional Probability, তারপর হচ্ছে Multiplicative Rules, Bayes Rules, এই জিনিসগুলো, ঠিক আছে? আচ্ছা, তো এর আগের ভিডিওতে আমরা কি দেখিয়েছিলাম? Anyone? You can write it in the comment. আগের ভিডিওতে আমরা কি দেখিয়েছিলাম? Law of total probability, right? আর কি? Additive rule, complementary probability, complementary probability complement, ওই জিনিসগুলো, তাই তো? তার আগে হয়তো আমরা প্রবাবিলিটি স্পেস সম্পর্কে দেখাইছিলাম, র্যান্ডম ভেরিয়েবল যেটা আছে সেটা, এই জাতীয় জিনিসগুলো দেখাইছিলাম। এর আগে হয়তো আমরা মানে ওভারঅল প্রবাবিলিটি স্পেসের মধ্যে আমরা কি কি দেখাবো, প্রবাবিলিটি ডেফিনিশন, এই জাতীয় জিনিসগুলো দেখাইছিলাম। So you have any question for all the topics that we discussed so far? If you have any question, you can ask in the comment. আপনার কোনো কোয়েশ্চেন থাকলে মানে এর আগে যে টপিকসগুলো পড়ানো হয়েছে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ডিসকাশন ফোরাম, ফেসবুক গ্রুপ ওখানে আস্ক করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তো এই ভিডিওতে কি হবে বললাম? Conditional probability, multiplicative rule, Bayes rule, এটা হচ্ছে মেইন ফোকাস। তারপরে মানে in the flow of the discussion if anything else comes, মানে বলতে কিছু ধরনের কোনো টপিক চলে আসে, এটাই। আচ্ছা, তো who am I? আমি সাইদ আহমেদ ফ্রম টরন্টো, কানাডা। আমার লিঙ্কডইন আইডি হচ্ছে Saeed just TTC. You can search, you can find me. আর এটা হচ্ছে গিয়ে ইন রিলেশন টু এডুকেশন, আর এটা হচ্ছে মাই কোম্পানিজ।
আর এগুলো হচ্ছে গিয়ে in relation to work, consult, contracting, client, affiliation, relation, in that way. এখানে কিছু সার্ভিস ওয়েবসাইট training.sizetree.com, এটা হচ্ছে আমাদের লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম, মানে পেইড মেম্বারদেরকে এখানে অ্যাক্সেস দেওয়া হয়। এখানে আপনি কি ভিডিও, কোর্স, কন্টেন্ট অর্গানাইজড হতে পাবেন এবং সার্টিফিকেশন, তারপরে ব্যাজ, এই জাতীয় ব্যাপারগুলো এখানে থাকবে, ঠিক আছে? হয়তো you can reach out more to us, okay? যাই হোক, এরপর আমি একটু স্কিম থ্রু করে যাই। এটা ক্যালকুলাসের কিছু জিনিস দেখাচ্ছিলাম, প্রবাবিলিটি স্পেস এটা দেখাতে চাচ্ছিলাম আমরা। আচ্ছা, it's strange, মানে আমার যেটা ধারণা ছিল যে মানে এর বাইরেও অনেক কিছু এখানে, হ্যাঁ, for what ever reason save হয় নাই যা মনে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, মানে আমার কাছে মনে হচ্ছিল যে আরো অনেক কিছু এখানে থাকার কথা ছিল, কিন্তু এই জিনিসগুলো এখানে সেভ হয় নাই। Okay, kind of unexpected, but anyway. আচ্ছা, এখন তো আচ্ছা যাই হোক, আমরা যেটা বলতেছিলাম যে আপনার ওই Conditional Probability, তাই তো? Conditional Probability ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা ইভেন্ট হয়ে যাওয়ার পরে আর একটা ইভেন্ট হওয়ার প্রবাবিলিটি কতটুকু, ঠিক আছে? এখন মনে করেন আমরা একটা এক্সাম্পল হিসেবে যেটা বলেছিলাম যে আপনার কি আছে, যে একটা ব্যাগের ভিতরে রেড বল, হোয়াইট বল দুইটা আছে, ঠিক আছে? আর আপনি চিন্তা করলেন যে আসলে রেড বল মানে পিক আপ করলে রেড বল ওঠানোর প্রবাবিলিটি কত, কয়েকটা আছে করে সবগুলার, ঠিক আছে? এটা একটা ব্যাপার যে এখানে কোনো কন্ডিশন নেই। প্রথমবার আপনি যখন উঠাচ্ছেন যে রেড বল উঠানোর প্রবাবিলিটি কত, ঠিক আছে? এরপর আপনি দেখলেন যে এখন হোয়াইট বল ওঠানোর প্রবাবিলিটি কত। আপনি মনে করেন যে একবার রেড বল তো উঠাই ফেলছেন, একবার রেড বল ওঠানোর পরে হোয়াইট বল ওঠানোর প্রবাবিলিটি কত, অথবা মনে করেন যে মানে প্রথমবার রেড বল উঠাইছেন, এটার প্রবাবিলিটি কত ছিল, এখন একবার রেড বল ওঠানোর পরে আরেকটা রেড বল ওঠানোর প্রবাবিলিটি কত। মানে প্রথমবার যে রেড বল ওঠানোর যে প্রবাবিলিটি ছিল, সেকেন্ড টাইম রেড বল ওঠানোর প্রবাবিলিটি যেটা সেটা কিন্তু সেম হবে না, ডিফারেন্ট হবে। তবে একটা ইভেন্ট হয়ে যাওয়ার পরে আর একটা ইভেন্ট হওয়ার যে প্রবাবিলিটি সেটা হচ্ছে Conditional Probability, রাইট? এটা শেয়ার স্ক্রিন করি, স্ক্রিন শেয়ার এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, এখন মনে করেন যে একটা ইভেন্ট বি হয়ে গেছে, ঠিক আছে? এখন বি হয়ে যাওয়ার পরে আর একটা ইভেন্ট এ হওয়ার প্রবাবিলিটি কত? আচ্ছা, বি হয়ে গেছে অ্যান্ড then এ হওয়ার প্রবাবিলিটি কত? আমি আসলে বলতে চাইছি probability of A given B। এই যে ব্যাপারটা আছে এটাকে কি বলা হচ্ছে? Conditional Probability, ঠিক আছে? এটাকে কি বলা হচ্ছে? Conditional Probability. এখন মানে আরেকটা ব্যাপার দেখে যায় যে ইন্ডিপেন্ডেন্ট যেটা আছে, মনে করেন দুইটা ইভেন্ট আছে এ আর বি, ঠিক আছে? এই দুইটাকে কখন আমরা ইন্ডিপেন্ডেন্ট ইভেন্ট বলবো? আমরা এর আগে বলেছিলাম যে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার একটা শর্ত কি হচ্ছে? এ ইন্টারসেকশন বি, এই দুইটার প্রবাবিলিটি কি হবে? জিরো হবে। দুইটা ইভেন্ট যদি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে তাদের ইন্টারসেকশনের প্রবাবিলিটি কত হবে? জিরো হবে। কিন্তু দুইটা যদি ইন্ডিপেন্ডেন্ট হয় সেই ক্ষেত্রে তাদের মানে ইউনিয়নের Conditional Probability কি হবে? P of A plus P of B। আর তারা যদি ইন্ডিপেন্ডেন্ট না হয় এ আর বি, সেক্ষেত্রে কি হবে? এ অ্যান্ড বি এর ইউনিয়নের probability P A plus P B minus P A intersection B। কিন্তু যখন ইন্ডিপেন্ডেন্ট তখন এই টার্মটা কি জিরো, তার মানে ইভেন্টটা চলে যায়। তার মানে ইন্ডিপেন্ডেন্ট হলে ইউনিয়নের প্রবাবিলিটি হচ্ছে P A plus P B। আর যদি ডিপেন্ডেন্ট হয়, সরি ইন্ডিপেন্ডেন্ট হয়, তাহলে ইন্টারসেকশন মানে ইন্টারসেকশন ইন্টারসেকশনের প্রবাবিলিটি মানে এটা কি হবে? এটা হবে জিরো। আচ্ছা, আর Conditional Probability আমরা কি করলাম? Probability of A given B, B event হওয়ার পরে এ ইভেন্ট যেটা আছে। আচ্ছা, এখন ওই যে এ আর বি এর যে Conditional Probability মানে প্রবাবিলিটি ইন্ডিপেন্ডেন্স যেটা আছে সেটাকে আপনার Conditional Probability দিয়ে দেখানো সম্ভব। আমরা কি মনে করলাম যে এ আর বি কি ইন্ডিপেন্ডেন্ট, তাহলে আমরা কি বললাম?
এই দুইটার ইন্টারসেকশন প্রবাবিলিটি কি জিরো, তাই তো? এখানে আরেকটা ব্যাপার আছে, আমরা কি বলতে পারি? Probability of A given B, এটা কি হবে? প্রবাবিলিটি অফ এ হবে। Probability of B given A, এটা কি হবে? প্রবাবিলিটি অফ বি হবে, ঠিক আছে? Probability of A given B মানে যেহেতু এ আর বি ইন্ডিপেন্ডেন্ট, তার কারণে কি মানে কন্ডিশনালটা অ্যাপ্লাই না, ঠিক আছে? Conditional Probability কোনো এফেক্ট করবে না। কিন্তু যদি তারা ইন্ডিপেন্ডেন্ট না হয় তখনই আমাদের কি থাকবে যে সিচুয়েশনটা একটু অন্যরকম হবে, ঠিক আছে? Probability of A given B, এটা কি হবে? প্রবাবিলিটি অফ বি, ঠিক আছে? তার মানে probability of A given B যেটা আছে এটা কি হবে? ওদের ইন্টারসেকশনের যে প্রবাবিলিটি আছে ওটা ডিভাইডেড বাই পিবি, মানে কম্বাইন্ড প্রবাবিলিটি যেটা আছে combined probability divided by PB। এটাকে অবশ্যই একটু অন্যভাবে লেখা হয়। আচ্ছা, এটার আগে অবশ্য আমাদেরকে একটু মানে আরেকটা জিনিস দেখানোর দরকার ছিল বলে মনে হচ্ছে, ঠিক আছে? এখন ওই জিনিসটা, এই জিনিসটাকে যেটা লেখা যায় probability of A probability of B given A, ঠিক আছে? আচ্ছা, উপরের যে জিনিসটা আছে probability of A intersection B, এই জিনিসটাকে যেটা লেখা যায় P A P probability of B given A, এটাকে অবশ্য ঠিক অন্যভাবে লেখা যেত। এই যে জিনিসটা আছে এটাকে একটু অন্যভাবে লেখা যেত, কিন্তু যেহেতু আমাদের এটা মানে প্রবাবিলিটি অফ গিভেন বি দেওয়া আছে, ঠিক আছে? সেজন্য আমরা এটাকে একটু এইভাবে লিখলাম। এটা অবশ্যই ইকুইভ্যালেন্ট, আপনি যদি এটাকে এইভাবে লেখেন প্রবাবিলিটি অফ বি তারপরে probability of A given B, ঠিক আছে? এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারতাম, কিন্তু যেহেতু আমরা এই জিনিসটাকে বের করতে চাচ্ছি সেজন্য এটা একটু অন্যভাবে লিখলাম আর কি, উল্টা করে লিখলাম আর কি। আচ্ছা, তার মানে probability of A given B, তারপরে কি হচ্ছে পি বি যেটা সেটা নিচে চলে যায়, ঠিক আছে? প্রবাবিলিটি অফ বি নিচে চলে যায়, তারপরে উপরে কি থাকতেছে probability of A intersection B, এখানে কি থাকতেছে এটা ঠিক মানে এখানে যেটা শুরুতে থাকে এটা চলে আসে এখানে, তো সেটা প্রথমে আসে পি এ, তারপর হচ্ছে পি, জাস্ট উল্টো হয়ে যাবে Conditional Probability এটা, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার ওই Multiplicative Rule না Conditional Probability, তাই তো? আচ্ছা, এখন এই জিনিসটাকে যে এখানে লেখা যায় সেটা হচ্ছে কি আপনার ওই Multiplicative Rule যেটা আছে সেখানে চলে যায় আর কি। আচ্ছা, Conditional Probability যেটা আছে, Conditional Probability হচ্ছে গিয়া এটা probability of A given B, তারপরে কি নিচে পিবি থাকতেছে, উপরে কি probability of A intersection B। আচ্ছা, এখন Multiplicative Rule অনুযায়ী কি এটাকে এইভাবে লেখা যায়। আর পিবি যেটা আছে, পিবিটাকে চাইলে আমরা কি করতে পারি, পিবিটাকে আমরা চাইলে মানে ল অফ টোটাল প্রবাবিলিটি যেটা আছে, ল অফ টোটাল প্রবাবিলিটি দিয়ে এটাকে একটা সাম আকারে লিখতে পারি, ঠিক আছে? এখন আমরা যদি সেই মানে আমরা যদি ল অফ টোটাল প্রবাবিলিটি দেখছিলাম, এফ একটা জিনিস দেখছিলাম, বিটা মাঝখানে ছিল, এখানে এফ ছিল, এখানে এম ছিল, তাই তো? মানে ঠিক ওইরকম একটা ব্যাপার, মানে আমরা যে প্রবলেমটা সলভ করতেছি সেটার উপর বেস করে এই পিবি যেটা আছে এটাকে আমরা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এখন Multiplicative Rule টাকে কি বলা হচ্ছে, এটা ঠিক আমরা আসলে একটু আগে যেটা লিখলাম ওইটাই আসলে probability of A and then probability of B given A, অথবা probability of B, এটা আসলে P, probability of কি B, তারপরে কি হবে probability of A given B, যে কোনো একটা লিখলে হয়, মানে উল্টা হবে লেখা সম্ভব, তাই তো? আচ্ছা, তার মানে কি পি এ ইন্টারসেকশন বি। আচ্ছা, মানে ব্যাপারটা আসলে কি বলতেছি আমরা, মানে প্রবাবিলিটি অফ এ, প্রথমে প্রবাবিলিটি অফ এ হইল, তারপরে কি বি হওয়ার প্রবাবিলিটি কি গিভেন এ হইছে, বিষয়টা সেরকম, তাই তো? এখানে কি হচ্ছে প্রবাবিলিটি অফ বি, বিটা হয়ে গেল, এরপর probability of A given B, বিষয়টা হচ্ছে ওইরকম। আচ্ছা, এখন আমরা যদি বলি যে বি আর এ ইন্ডিপেন্ডেন্ট, তাইলে এই যে জিনিসটা আছে এটাকে আমরা কি লিখতে পারি? প্রবাবিলিটি অফ বি লিখতে পারি, তাই না? তাহলে প্রবাবিলিটি বি লিখতে পারি, কারণ তখন কন্ডিশনালটা কোনো ম্যাটার করে না, তাই তো? তাহলে এটা কি দাঁড়াচ্ছে? Probability A intersection B, P A multiplication P B. আবার যদি এ আর বি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি আমরা প্রবাবিলিটি অফ এ, কারণ ইন্ডিপেন্ডেন্ট ইভেন্ট হলে এই ইভেন্টের সাথে ওই ইভেন্টের কোনো কিছু যায় আসে না, তাই তো? তাহলে P A P B, P A intersection B, P A P B কখন হবে? যদি ইন্ডিপেন্ডেন্ট হয়। মনে করেন যে আমরা যেটা আগের এক্সাম্পলে বললাম, প্রথমে রেড বল নিলেন, প্রবাবিলিটি কত, তারপর মনে করেন যে রেড বলটা রেখে দিলেন, আবার যদি করলেন it doesn't depend on the previous, মানে আগে কি হয়েছে এটার উপর, মানে এটা বলার জন্য বললাম, মানে বিষয়টা কীভাবে চিন্তা করতে হবে যে রিয়েল লাইফের একটা এক্সাম্পল যেখানে আপনি চিন্তা করতে হবে যে নেক্সট ইভেন্ট হবে সেটা কি আগেটার উপর ডিপেন্ডেন্ট কি ডিপেন্ডেন্ট না, ঠিক আছে? অনেক হতে পারে যে প্রথম ইভেন্ট একটা করবো, সেকেন্ড বার আরেকটা করবো, আর সেকেন্ড আমি যেটা করবো সেটা কি আগেরটার সাথে ডিপেন্ডেন্ট না, তাহলে কি নাথিং, রাইট? তাহলে Conditional Probability আর Multiplicative Rule এর রিলেশন যেটা সেটা আসলে আমরা অলরেডি দেখায় ফেলছি, তাই তো? আচ্ছা, মনে করেন যে এইটা, তাই তো, Multiplicative Rule. আচ্ছা, এই জিনিসটা আমরা অলরেডি দেখায় ফেলছি। আর আমরা যদি জিনিসটা কিভাবে বলতে চাই, probability of B given A, এটা হচ্ছে গিয়ে P, P probability of B given A, এখানে কি আছে P A intersection B divided by P A. এটাকে আমাদের সে conditional probability, conditional probability P of A আমরা কি দেখছিলাম, এই জিনিসটা ডিনোমিনেটরে চলে গেছে প্রবাবিলিটি অফ এ, তাই তো? তারপর উপরে কি আছে, ইন্টারসেকশন যেটা আছে সেটা চলে গেছে। এবার এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি হলো গিয়া প্রবাবিলিটি অফ বি, তারপরে probability of A given B. উল্টাভাবে লেখা যেত probability of A and then probability of B given A, ঠিক আছে? কিন্তু আসলে ঠিক মানে তখন কি হয়ে যেত, মানে বোথ সাইডে probability of B given A যেটা আছে ওইটাই থাকতো, ঠিক আছে? মানে ঠিক আছে, কিন্তু আমরা আমাদের গোল কোনটা সেই দিকে আমরা জিনিসটাকে নিয়ে যাব, তাই তো? আচ্ছা, এখন বেইসেনের যে রুলটা আছে, আচ্ছা বেইসের রুল যেটা আছে সেটাকে আমি কিভাবে যাব? আচ্ছা, ওই আগেরটা মনে করেন, আগের যে আমাদের স্পেসটা ছিল probability of M given B, ঠিক আমরা কিভাবে লিখবো? Conditional Probability যেটা আছে ওইটাই আসলে probability of B, probability of M, probability of B given M। আচ্ছা, তারপরে probability of বিটাকে আমরা কিভাবে লিখতে পারি? Probability of M intersection B, probability of F intersection B। আমরা ল অফ টোটাল প্রবাবিলিটি যেটা আছে ওইটার থ্রুতে আমরা লিখতে পারি, তাই তো? এটাকে আবার কি, এটাকে আমরা আবার ওই Multiplicative Rule যেটা আছে ওইভাবে লিখতে পারবো। এটা আমরা কি লিখতে পারবো? Probability of M multiplication probability of B given M। এটাকে আমরা কি লিখতে পারবো? Probability of F multiplication probability of B given F। আচ্ছা, এটাকে যদি আমরা এক্সপান্ড করি, probability of M তারপরে কি probability of B given M plus probability of F probability of B given F। আর উপরে কি ছিল আমাদের? Probability of M, এটা হচ্ছে গিয়ে P, probability of B given M। আচ্ছা, এটা মনে হচ্ছে যে ঠিক উপরে চলে গেছি, যার কারণে এটা এরকম হয়েছে।
আচ্ছা, আপাতত স্টপ শেয়ার বাটনটা কোথায়? এখানে স্টপ শেয়ার বাটনটা। তো মোটামুটি ভাবে এই যে জিনিসগুলো আছে সেই জিনিসটা আমরা দেখলাম, তাই তো? এখন আর একটা কাজ করি আমরা, না এতক্ষণ যে ইকুয়েশনগুলো দেখলাম ইকুয়েশনগুলোকে আমরা এখানে নিয়ে আসি, ঠিক আছে? আমরা শুরু করছিলাম কোথায়? Conditional Probability যেটা আছে সেটা দিয়ে। আচ্ছা, Conditional Probability যেটা আছে, Conditional Probability হচ্ছে এটা, তাই তো? Probability of A given B, এটা, ঠিক আছে? এখন আমরা আরো বলছিলাম যে এ আর বি দুইটা যদি ইন্ডিপেন্ডেন্ট হয় তখন কি হয়, ঠিক আছে? ইন্ডিপেন্ডেন্ট হলে Conditional Probability কিভাবে এফেক্ট করে না, অরিজিনাল প্রবাবিলিটি চলে যায়। Probability of A given B equals to P A, এটা কি ইন্ডিপেন্ডেন্ট, ওই কারণে এরকম হচ্ছে, তাই তো? আচ্ছা, তারপরে আমরা আরো দেখছিলাম যে Multiplicative Rule টা কি। Multiplicative Rule টা হচ্ছে এ আর বি এর ইন্টারসেকশন যেটা আছে ওটার প্রবাবিলিটি কত, মানে প্রবাবিলিটি অফ এ প্রথমে এটা হয়ে গেল, তারপরে কি বি হবে, probability of B given A, এই দুটোর মাল্টিপ্লিকেশন সেটা হচ্ছে probability of A intersection B, তার মানে P A P B given A. আচ্ছা, এ আর বি এই দুইটা যদি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে কি হবে? Probability of B given A এটা কি হয়ে যাবে? এটা প্রবাবিলিটি অফ বি হয়ে যাবে, তার মানে এটা কি হবে? পি এ ইন্টারসেকশন বি কি হবে? P A multiplication P B যেটা আছে ওইটা হয়ে যাবে, তাই তো? আচ্ছা, মানে আমরা ইকুয়েশন যেগুলো আমরা হাতে লিখছিলাম সেগুলো একটু মোর ক্লিন করে দিচ্ছি। আচ্ছা, এখন Conditional Probability আর Multiplicative Rule এই দুইটাকে আমরা যদি একসাথে করি তখন কি দাঁড়ায়?
এটা ছিল Conditional Probability. এখন এটার উপরে উপরে আমরা কি করব, Multiplicative Rule যেটা আছে, আচ্ছা এটাকে আমরা রিঅ্যারেঞ্জ করে Multiplicative Rule যেটা আছে সেটা নিচ্ছি। এটাকে রিঅ্যারেঞ্জ করলে আসলে Multiplicative Rule যেটা আছে সেটা হয়ে যাবে, তাই তো? রিঅ্যারেঞ্জ কি মানে এই জিনিসটা এখানে চলে আসলে এই দুইটা মাল্টিপ্লাই হলো, তাই তো? আচ্ছা, এখন law of total probability, law of total probability আমরা দুইভাবে দেখছিলাম, তাই তো? একটা দেখছিলাম যে মানে S1 থেকে SK পর্যন্ত, আর একটা দেখছিলাম আমরা বি আর এম দিয়ে, তাই তো? এটা কি, এটা হচ্ছে গিয়ে এস দিয়ে যেটা আছে, আর বি আর এম দিয়ে আমরা আর একভাবে দেখছিলাম, বি আর এম দিয়ে আমরা এইভাবে দেখছিলাম। আচ্ছা, এখন বেইস যেটা আছে, বেইসের রুলটা কি আসলে? বেইসের রুলটা হচ্ছে মানে প্রায়র জানলে পোস্টারিয়র জানার যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে গিয়া বেইসের রুলস। বেইসের রুলস প্রথমে আবার মনে করেন যে সে Conditional Probability যেটা আছে ওখান থেকে আমরা শুরু করলাম, ঠিক আছে? Conditional Probability যেটা আছে সেখান থেকে আমরা শুরু করলাম। তারপরে কি হবে, নিচের যে জিনিসটা আছে নিচের জিনিসটাকে আমরা টোটাল প্রবাবিলিটি যেটা আছে টোটাল প্রবাবিলিটির দিয়ে এ করলাম, ওই যে BRF যেটা আছে ওটা দিয়ে আপনার আগের স্লাইডে আমরা টোটাল প্রবাবিলিটি দিছিলাম। তারপর এই যে জিনিসটা আছে এই জিনিসগুলোকে আবার আমরা Multiplicative Rule দিয়ে এক্সপান্ড করবো। তার মানে কি PM probability of F multiplication probability of কি বি গিভেন এম, আর এখানে কি probability of F multiplication probability of B given F, ওইভাবে আমরা এটাকে কনভার্ট করব, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে আপনার বেস রুলের, বেস রুলটা এরকম। এখন বেস রুলটাকে মানে জেনারেলি আমরা যদি আমাদের যে অ্যানাদার টোটাল প্রবাবিলিটি ছিল ঠিক ওইটার আন্ডারে যদি আমরা দেখতে চাই তাহলে বেস রুলটাকে একটু ডিফারেন্টলিও লেখা যায়, তবে এটা একটু ঠিক আছে? Probability of SI given A, তারপরে নিচে কি আসবে? Probability of A আসবে এখানে, তো probability of A আসবে। আর এখানে যদি probability of A আসে তাহলে উপরে কি আসবে? আমরা ঠিক উল্টা ভাবে দেখা যাচ্ছে, probability of SI লেখার চেষ্টা করি, তারপরে probability of A given SI, তাই তো? আর এটা কি হচ্ছে এখানে দেখেন যে এখানে আমরা কি নিচেরটাকে টোটাল probability rule দিয়েই করছি, তার মানে নিচেরটা কি হবে? Probability of A ছিল নিচে, probability of এটাকে আমরা কি করতে পারি? Probability of SI মানে probability of S1, তারপর কি probability of A given S1 plus probability of S2 multiplication probability of A given S2। মানে আপনি এটা আগে যেটা ছিল law of total probability, এটা যেটা আছে মানে নিচের টাকা probability of এটাকে আমরা এইভাবে লিখছি। তারপরে কি জাস্ট সংক্ষেপে বোঝানোর জন্য, সংক্ষেপে লেখার জন্য কি করা হচ্ছে, সাম চিহ্ন দিয়ে করা হয়েছে। তাহলে এটা হচ্ছে বেস রুল, এটা বেস রুল, এটাও বেস রুল, ঠিক আছে? তাহলে এই ভিডিওতে আমরা কি দেখলাম? Conditional probability, right? Can anyone explain what is conditional probability? তারপর আমরা কি দেখলাম? Multiplicative rule, তারপর Conditional Probability Multiplicative রুলের যে রিলেশন সেটা আমরা দেখলাম, তারপর টোটাল প্রবাবিলিটি একটু দেখলাম আর কি, তারপর ইন্ডিপেন্ডেন্স দেখছি, ইন্ডিপেন্ডেন্স এবং Conditional Probability ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্সটা কিরকম হয় সেটা আমরা দেখছি। তারপরে কি আমরা বেস রুলটা দেখলাম, বেস রুলের ভিতরে আমরা টোটাল প্রবাবিলিটিকে অ্যাপ্লাই করছি, অথবা আপনার Multiplicative Rule যেটা আছে, Conditional Probability যেটা আছে, মানে ওটার সাথে আমরা রিলেশনগুলো দেখছি, তাই তো? Any question?